আর দিকে বলতেছেন, এটি এমন একটা কিতাব, মানুষের রচিত কোনো কালাম নয়। আমি ঘোষণা দিচ্ছি, এটা নিঃসন্দেহে আল্লাহর কালাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনভর ভুল করেছি, অন্যায় করেছি, ইসলামের বিরোধিতা করেছি, কোরআনের বিরোধিতা করেছি, কিন্তু আজকে আপনার কোরআন তেলাওয়াত শুনে আমি বুঝতে পারলাম, যেই কোরআন তেলাওয়াত অন্তরের ভিতরে হিট লাগে, চোখের পানি আনে, সেটা মানুষের রচিত কালাম নয়, এটি নিঃসন্দেহে আসমানি কালাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটা বাড়ায়া দেন, আপনার হাতের সাথে হাত মিলিয়ে আমি এক্ষুনি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সাথে সাথে ওই জাদুঘর পড়ে নিল। সবাই বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সম্মানিত হাজিরিন, এটি এমন একটা কোরআন, যেই কোরআনের ভিতরে আজ পর্যন্ত কোনো কাফের, বেঈমান, খ্রিস্টান, ইহুদি, নাসারা কোনো রদবদল করতে পারে নাই, আর কোনোদিন পারবে না। সম্মানিত হাজিরিন, এই কোরআন এমন একটা কোরআন, এটাকে রদবদল করা, পরিবর্তন করা, একটা নুক্তা পর্যন্ত পরিবর্তন কেউ করতে পেরেছে আর পারবে? পারবে না। কোটি কোটি জিন্দা কোরআন আল্লাহ তাআলা দুনিয়াতে রেখেছেন। জিন্দা কোরআন বোঝেন তো? কোরআনের হাফেজ। ভারতবর্ষে যখন ইংরেজরা দেশ শাসন করত, তখন একজন ইংরেজের কাজ ছিল কোরআন শরীফ লাইব্রেরি থেকে কিনে কিনে সেটা পড়ে ছাই করে দেওয়া। তো একজন ইংরেজ বটে, কিন্তু মুসলমান হয়ে গিয়েছিলেন। তিনি বলতেছেন, এই ভাই, তোমার কাজ কি? ওই আমার কাজ হলো কোরআন শরীফ লাইব্রেরি থেকে কিনে কিনে পড়ে ছাই করা। তিনি বিশাল একটা পাহাড় দেখাইলেন, এটা শুধু কোরআন শরীফ পড়ে পড়ে আমি ছাই করেছি। তখন ওই ইংরেজ মুসলমান বলতেছে, তুমি এমন কোরআন পড়তেছ, এমন কোরআন তুমি আগুনে জ্বালাচ্ছ, যেই কোরআন কথা বলতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, সেই কোরআন পড়ে লাভ নাই। ভারতবর্ষে লক্ষ লক্ষ জিন্দা কোরআন রয়েছে, যেই কোরআন কথাও বলতে পারে, হাঁটতেও পারে, চলতেও পারে। বলেন সুবহানাল্লাহ।
তখন সেই ইংরেজ বলে, কি ব্যাপার, আশ্চর্য, কোরআন হাঁটতে পারে, চলতে পারে? বলে, হ্যাঁ। কোথায়? আমাকে নিয়ে চলো। সেই মুসলমান দিল্লি শাহী মসজিদের সংলগ্ন হেফজখানা আজও রয়েছে, সেখানে নিয়ে গেলেন। নিয়ে হুজুরকে বললেন, হুজুর, একজন হাফেজ সাহেব দেন, যিনি সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত পড়তে পারবেন। মাদ্রাসার হুজুর একজন ছোট ছাত্র 8 বছরের বালককে দিলেন। 8 বছরের বালক মনে হয় মহাসমুদ্রের পানি একটা ঝিনুকের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ছোট্ট শিশু সমস্ত কোরআন মুখস্থ করেছে। সেই ছোট্ট শিশু 8 বছরের বালক সূরা ফাতিহা থেকে শুরু করেছেন, 15 পারা পর্যন্ত একটানা পড়ে ফেলল। খানার সময় হলে খানা খাই, নামাজের সময় হলে নামাজ পড়ে। যখন সেই ছোট্ট ছাত্র, ছোট্ট বালক যখন সূরা নাসের যখন শেষ আয়াতগুলো পড়তেছিলেন, সূরা নাস যখন পড়তেছিল, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, যখন কোরআন শরীফের শেষ সূরা পড়তেছিল, ওই ইংরেজ দু চোখের পানি ফেলাইয়া অঝোরে কান্না করতেছেন আর ফুফাইয়া ফুফাইয়া এতিমের মতন কান্না করতেছেন আর ডেকে ডেকে বলতেছেন, আমি ভারতবর্ষে এসেছিলাম কোরআনকে জ্বালিয়ে ভস্ম করার জন্য, কিন্তু মধুময় কোরআন তেলাওয়াত আমার অন্তরে কুফুরিকে জ্বালাইয়া ভস্ম করে দিয়েছে। আমি আর ইংরেজ থাকতে চাই না, আমি এক্ষুনি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আর সাথে সাথে তিনি পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সম্মানিত হাজিরিন, এটি এমন একটা কোরআন যেই কোরআনের কাছে আত্মসমর্পণ করে হাজার হাজার বিজ্ঞানী মুসলমান হয়ে গিয়েছেন। ভারতের শিবশক্তি মহারাজ, যিনি 50 কোটি হিন্দুর দেবতা ছিলেন, 50 কোটি হিন্দুর তিনি খোদা ছিলেন, 50 কোটি হিন্দু তাকে খোদা হিসেবে মানত। তিনি কোটি কোটি টাকার মালিক ছিলেন, সম্পদের মালিক ছিলেন। তিনার সম্পদের কোনো অভাব ছিল না, সম্মানের কোনো অভাব ছিল না। তিনি 12টি ভাষা জানতেন, আরবি ভাষাও জানতেন। তিনি কোরআন রিসার্চ করতে শুরু করলেন। তিনার বইয়ের ভিতরে লেখেন, আমি কোরআন রিসার্চ করে দেখলাম কোরআন সত্য, কোরআনের ভিতরে কোনো ভুল নাই। আমি কোরআন রিসার্চ করে দেখলাম আল্লাহ তাআলা যে কোরআনের ভিতরে জাহান্নামের কথা আলোচনা করেছেন, আমি শিব শক্তি মহারাজ একটা সেকেন্ড জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। সেজন্য আমি কোরআনের কাছে আত্মসমর্পণ করে আমি ঘোষণা দিলাম, কোরআন সত্য, কোরআনের ভিতরে কোনো ভুল নাই। কোরআনের কাছে আত্মসমর্পণ করে আমি নিজেই মুসলমান হয়ে গেলাম। সম্মানিত হাজিরিন, যারা কোরআনের হাফেজ হবে, যারা কোরআনের হাফেজা হবে, কাল কিয়ামতের ময়দানে একটা করে আয়াত পড়তে থাকবে আর 6666 তলা বিল্ডিংয়ের মালিক হয়ে যাবে। হয়তো আপনি প্রশ্ন করতে পারেন, আমি তো পরিপূর্ণ কোরআন মুখস্থ করতে পারি নাই। সম্মানিত হাজিরিন, যদি আপনি একটি সূরা মুখস্থ করতে পারেন, যেমন ছোট্ট সূরা সূরা কাউসার যদি মুখস্থ করতে পারেন, আমার সাথে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যদি আপনি এই ছোট্ট সূরা সূরা কাউসার মুখস্থ করতে পারেন, এই সূরার ভিতরে তিনটি আয়াত রয়েছে, কাল কিয়ামতের ময়দানে একটা করে আয়াত পড়বেন আর তিনতলা বিশিষ্ট জান্নাতের ভিতরে বিল্ডিংয়ের মালিক হয়ে যাবেন। সম্মানিত হাজিরিন, এজন্য আপনার সন্তানকে আপনি কোরআনের হাফেজ বানান, আলেম বানান। আপনি আপনার সন্তানকে কোরআনের হাফেজ বানিয়ে, আলেম বানিয়ে দুনিয়াতেও শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন। সম্মানিত হাজিরিন, কাল কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক লোকদেরকে আল্লাহ রব্বুল আলামিন নূরের তাজ পরায়া দিবেন। এত সুন্দর হবে, এত আলোকিত হবে, চন্দ্রের আলো চেয়েও বেশি ঝলমল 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 করতে থাকবে। অন্যান্য জান্নাতীরা প্রশ্ন করবেন, এই লোকগুলো কারা যাদেরকে এত সম্মান করা হয়েছে? উত্তর আসবে, এই সমস্ত লোকেরা তাদের সন্তানকে কোরআনের হাফেজ বানিয়েছে, আলেম বানিয়েছে, হাফেজা বানিয়েছে, আলেমা বানিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা তাদের আব্বা আম্মাকে এত সম্মান দান করেছেন।
সম্মানিত হাজিরিন, আপনার সন্তানকে আপনি ডিসি বানান, এসপি বানান, ম্যাজিস্ট্রেট বানান, জজ বানান, ব্যারিস্টার বানান, কোনো আফসোস নাই। কিন্তু প্রাথমিক জীবনে আপনার সন্তানকে কোরআনে শিক্ষা দেন, প্রাথমিক জীবনে নুরানিতে ভর্তি করেন, আপনার সন্তান কোরআনী শিক্ষা পাবে। কোরআনী শিক্ষা পাইয়া আপনার সন্তান ম্যাজিস্ট্রেট হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, এমপি হবে, মন্ত্রী হবে, কিন্তু ঘুষ খাবে না, দুর্নীতি মুক্ত এমপি, মন্ত্রী, ডিসি, এসপি হবে। ঠিক না ভাই? সম্মানিত হাজিরিন, এজন্য আপনার সন্তানকে আপনি কোরআনের হাফেজ বানান, আলেম বানান, মাদ্রাসাকে মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ তাআলা দুনিয়াতেও শান্তি দিবেন, পরকালেও শান্তি দিবেন। সম্মানিত হাজিরিন, মা বোনদেরকে বলতেছি, ও মা বোনেরা, আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় ভর্তি করেন। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মা গো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। রোজ নামাজে তোমার ছেলে দুহাত তুলে, রোজ নামাজে তোমার মেয়ে দুহাত তুলে, রব্বির হামহুমা বলে কাঁদবে চোখের পানি ফেলে, রব্বির হামহুমা বলে কাঁদবে চোখের পানি ফেলে। খোদার কসম করে বলে যাই, আপনার সন্তান যদি আপনার মৃত্যুর পর এক ফোঁটা চোখের পানি ফেলাইয়া আল্লাহর কাছে কাঁদতে পারে, সন্তানের চোখের পানি ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন তার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবেন। আপনার সন্তানকে যদি আপনি কোরআনী শিক্ষা দেন, আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আজকে আপনার সন্তান কোটিপতি থাকার পরেও, লক্ষ লক্ষ টাকার মালিক হওয়ার পরেও অনেক আব্বা আম্মাকে বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে। এর কারণ হলো আপনি তাকে কোরআনী শিক্ষা দেন নাই। সম্মানিত হাজিরিন, আমার মা বোনেরা যেহেতু ভিতরে আছেন, মা বোনদের সম্পর্কে কিছু আলোচনা করে আমি সমাপ্তি টানব। মা বোনেরা, আপনারা পর্দায়।